আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে বয়লার ফিড দিয়ে গরু মোটাতাজাকরণ, কী পরিমাণে বয়লার ফিড খাওয়াইতে হয় একটি গরুকে এবং কোন গরুকে খাওয়ানো ভালো এবং কোন গরুকে খাওয়ানো ভালো না, বা কোন গরুকে খাওয়াইতে পারবেন কোন গরুকে খাওয়াইতে পারবেন না এই বয়লার ফিড। তো ব্রয়লার এগ্রো যে ফিডটা আছে আপনার, এটা কিন্তু মূলত মুরগির পাকস্থলীর জন্য, তো এটা কিন্তু গরুর পাকস্থলীর জন্য না। তো আপনারা অনেকেই বলতে পারেন তাহলে কি গরু মোটা তাজা হয় না? হ্যাঁ, অবশ্যই মোটা তাজা হয়, কিন্তু কোনো কোনো সময় কিন্তু হিতে বিপরীত হয়, গরুটি মোটা তাজা হয় না। গরুটি আপনার পুরো শরীর দেখবেন ফুলে যায়, এই ফুলে যায় তারপর দেখা যায় গরুটি স্ট্রোক করে। তো কুরবানির হাটে এমনও রেকর্ড আছে যে আপনার গরুটি স্ট্রোক করে মারা যায় এই গরমের তাপে। তো ব্রয়লার ফিডটা কিন্তু অতিরিক্ত গরম, তাই না? তাই আপনাকে ব্রয়লার ফিডটা কোন সময় খাওয়াইতে হবে এবং কত মাসের টার্গেট নিছেন আপনি একটি গরু মোটা তাজাকরণের জন্য, আপনি কত মাসের টার্গেট নিছেন, এই অনুপাতেই কিন্তু এই ব্রয়লার ফিডটা খাওয়াইতে হবে। তো আপনি যদি 6 মাসের অনুপাতে একটা নেন, টার্গেট নেন যে গরু মোটা তাজা করতেছি আমি, তাহলে কিন্তু আপনি মোটা তাজা এই বয়লার ফিড দিয়ে করতে পারবেন না। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি 6 মাসের টার্গেট নেন যে গরুকে মোটা তাজা করার জন্য, তাহলে আপনারা ব্রয়লার ফিডটা খাওয়াবেন না, অবশ্যই খাওয়াবেন না। তো 6 মাস কিন্তু এই বয়লার ফিড খাওয়াইয়া গরুকে রাখতে পারবেন না। এই ব্রয়লার ফিডটা কিন্তু তাদের জন্যই যারা অল্প সময়ে মোটা তাজাকরণ করতেছে, অর্থাৎ 30 দিন, 35 দিন বা 40 দিন বা 60 দিন, সর্বোচ্চ আপনি 90 দিন নিতে পারবেন। তো 90 দিনের বেশি আপনারা অবশ্যই নেবেন না। আর আমি আপনাদেরকে যে একটা সাজেস্ট করব, আপনারা এই 90 দিনও নেবেন না, কেননা এই গরমে কিন্তু আপনার গরু এমনিতেই হিট থাকে, হ্যাঁ এমনিতেই কিন্তু হিট থাকে শরীর। তাহলে যদি আপনি আরও এই বয়লার ফিড খাওয়ান তাহলে কিন্তু গরুটি আপনার রিয়াকশন হয়, হ্যাঁ গরমের একটা রিয়াকশন হয়, আর এই রিয়াকশন হওয়ার কারণে কিন্তু গরুটি স্ট্রোক করে মারাও যেতে পারে। আপনারা অবশ্যই 30 দিন বা 35 দিন কিংবা সর্বোচ্চ আপনার 60 দিন পর্যন্ত নিতে পারেন, 2 মাস। এর বেশি আমি আপনাদেরকে সাজেস্ট করব না, এই 2 মাসের বেশি আপনারা নেবেন না। এই 2 মাসের জন্য যারা মোটা তাজাকরণ করতেছেন তারাই কিন্তু এই ব্রয়লার ফিডটা খাওয়াবেন, আর না হলে আপনারা খাওয়াবেন না। আর এই বয়লার ফিড কিন্তু এই গরমের মধ্যে ফ্রিজিয়ান জাতের গরুকে খাওয়াবেন না। তো ফ্রিজিয়ান জাতের গরুকে যদি আপনি এই গরমের সময় এই বয়লার ফিড খাওয়ান তাহলে কিন্তু গরুটি স্ট্রোক করার সম্ভাবনাটাই বেশি থাকে। তো ফ্রিজিয়ান জাতের গরুটি কিন্তু নেদারল্যান্ড বা হল্যান্ডের দেশের একটি গরু, তাই ওই দেশে কিন্তু ঠান্ডা আবহাওয়া, আর আমাদের দেশে কিন্তু একটু গরম, তাই কিন্তু গরুটি কিন্তু অল টাইম কিন্তু গরমে ভোগান্তি এই ফ্রিজিয়ান জাতের গরুগুলো। আর যদি আপনি এই গরমের ভিতরেও আরও আপনি এই বয়লার ফিড খাওয়ান তাহলে রিয়াকশনটা একটু ডাবল হয়, আর এই রিয়াকশনের কারণে কিন্তু গরুটি মারাও যেতে পারে। আপনি অবশ্যই ফ্রিজিয়ান জাতের গরুকে এই গরমের সময় খাওয়াবেন না। এই ফ্রিজিয়ান গরুকে যদি আপনি খাওয়াইতে চান তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব শীতের সময় খাওয়াবেন। আর যেহেতু শীত চলে গেছে, আপনারা অবশ্যই এই গরমের সময় খাওয়াবেন না। তাহলে কোন গরুকে খাওয়াবেন? আপনারা অবশ্যই শাহিওয়াল জাতের গরু আছে, তারপর আপনার দেশি আছে, ক্রস আছে, বা সিন্ধি, নেপালি, গির, এসব কিছু গরু আছে, এগুলো গরুকে আপনি খাওয়াইতে পারেন নিশ্চিন্তে, তাও কম সময়ের মধ্যে। আমি আপনাদেরকে আবারও যে একটা কথা বলি, আপনারা অবশ্যই কম সময়ের মধ্যে যদি মোটা তাজাকরণ করেন তাহলেই এই ব্রয়লার ফিডটা খাওয়াবেন, আর না হয় খাওয়াবেন না। আপনি অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে পারেন। একটি খামারে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে একটি গরু মোটা তাজা করে, আর এই গরুটি যদি আপনার দেখা যায় বাজারে ওঠানোর পর যদি গরুটি স্টক করে, এর থেকে কিন্তু দুঃখের বিষয় আর কিছুই থাকে না। তো এত কষ্ট করে যদি আপনি গরু মোটা তাজা করেন আর যদি গরুটি দেখেন গরুটি মারা যায়, তাহলে বলেন এখানে কিছু বলার নাই আমার। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কম সময়ের মধ্যে এই ব্রয়লার ফিডটা খাওয়ানোর জন্য। আমি আপনাদেরকে আবারও বলতেছি, কম সময়ের মধ্যে অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। এই কথাটা আমি বারবার কেন বললাম, অনেকেই বিরক্ত হতে পারেন। তো বিরক্ত হন বা না হন এতে আমার যায় আসে না, কিন্তু চরম সত্য কথা যেটা, এটা আমাকে বলতেই হবে। আপনারা অবশ্যই 60 দিনের বেশি নেবেন না। তো 60 দিনের বেশি কখন নেওয়া যায় জানেন? যখন শীতের সময় আবহাওয়াটা একটু কম থাকে তখন কিন্তু নেওয়া যায়। তো গরমের সময় যেহেতু আবহাওয়াটা একটু অতিরিক্ত গরম থাকে, এই কারণে কিন্তু নেওয়া যায় না। তো অবশ্যই আমি আপনাদেরকে যেই বিষয়টা সাজেস্ট করব, আপনারা 30, 35 বা 40, 60 দিনের মধ্যে যদি গরু মোটা তাজা করতে চান তাহলে কেবলমাত্র আপনি এই ব্রয়লার ফিডটা খাওয়াইতে পারেন, আর না হয় খাওয়াইতে যাবেন না। আর এই গরমের সময় আপনারা অবশ্যই যদি ব্রয়লার ফিড খাওয়ান তাহলে গরুকে ঘন ঘন গোসল করাবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো হলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম গরু এবং খামারি বিষয়ে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।